আসসালামু আলাইকুম। আমার ভিউয়ার্সদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি মাছের ডিম আর আলু দিয়ে মজাদার একটি তরকারি রেসিপি নিয়ে চলে এসেছি। মাছের ডিম কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করেন, তাই আজকে ভিডিওটি আপনাদের জন্য যারা মাছের ডিম পছন্দ করেন। মাছের ডিমগুলোকে কিন্তু খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটু সময় ম্যারিনেট করে রাখবো। এর জন্য আমি হলুদ দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুবই সামান্য পরিমাণ করে কিন্তু আমি এই উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাছের ডিমগুলোকে ভেঙে ম্যারিনেট করে রেখে দিব। চুলায় চলে গেলাম, চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ ফালি। এই ডিমের তরকারিটি কিন্তু একটু ঝাল ঝাল করতে হবে, এর জন্য আমি শুকনো মরিচের গুঁড়ো এবং কাঁচামরিচ ফালি দুটোই দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত এভাবে তেলের উপরে ভেজে নিব। দেখুন গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি পেঁয়াজ এবং মরিচটাকে এক সাইড করে নিচ্ছি। এবার মাছ বরাবর আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলোর সঙ্গে পেঁয়াজ মরিচটাকে এভাবে খুব ভালো করে আমি কিছু সময় তেলে ভেজে নিব। তেলে ভেজা হয়ে গেলে যদি পুড়ে না যায় জন্য সামান্য পরিমাণ এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আবারও স্বাদ মতো লবণ। আপনারা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন আমি কিন্তু লবণ খুবই কম পরিমাণে দিচ্ছি, কারণ এর আগেও লবণ দেওয়া হয়েছিল। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আবারও আমি এখানে লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি জিরা ধনিয়ার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে। দিয়ে আবারও আমি মশলাটার সঙ্গে ডিমটাকে এভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন ডিম থেকে তেল বের হয়ে এসেছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও মাছের ডিমটা রান্না করে খেতে পারেন, কিন্তু আমি আজকে এখানে আলুটা দিয়ে দিচ্ছি, চাইলে আলুটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। এখন আমি আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আলুটা দিয়েও কিছু সময় একটু আলুটাকে আমি কষিয়ে নিব। আর এর ফাঁকে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক করে দিবেন। আর মনে করিয়ে দেই, আপনাদের লাইকই কিন্তু পারে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ দেয়। আর প্রিয় মানুষদের মাঝেও কিন্তু শেয়ার করতে ভুলে যাবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি আলুটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। আর আদা রসুন পেস্ট দিতে ভুলে গিয়েছিলাম, তাই আবার মনে করে এখানে আমি সামান্য পরিমাণ করে আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি কিছু সময় একটু কষিয়ে নিচ্ছি। আর কিন্তু আপনাদের মতামত করতে ভুলে যাবেন না কমেন্ট বক্সে, কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবার ঢাকনা দিয়ে তরকারিটা না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন, ফিরে আসলাম কিছু সময় পর। অনেকটা পানি একদম শুকিয়ে গেছে, কিন্তু আমি আরও কিছু সময় এখানে একদমই চুলার আঁচ কম করে দিয়ে আর একটু ভেজে নিব। আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আরও 2 মিনিট জাল করার পর পুরোপুরি আমি একদমই এভাবে শুকিয়ে নিয়েছি, নিয়ে এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও কিন্তু এই ডিমের তরকারিটা কিন্তু অনেক বেশি জোস হবে। আজ এখানেই শেষ করবো এবং যাওয়ার আগে আমার ভিউয়ার্সদের আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করব। এ পর্যন্ত যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।